হর হর মহাদেব ভক্তরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নবরাত্রিতে কিভাবে ঘরে কলস স্থাপন করে পুজো করবেন, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। নবরাত্রিতে পূজিত দেবী দুর্গার নয়টি রূপের নাম হল শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। এই নয়টি রূপকে নবদুর্গা বলা হয়। হিন্দু পুরাণ অনুসারে এগুলি দেবীর পার্বতীর নয়টি ভিন্ন ভিন্ন রূপ, যা নবরাত্রি হিসেবে পূজিত হয় বা দেবীর নয়টি দিনে পূজিত হয়। প্রথমে ঘটের ভেতরে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেব। স্বস্তিক চিহ্ন অঙ্কন করার জন্য আমি এখানে ব্যবহার করেছি সিন্দুর এবং দেশি ঘি সংমিশ্রিত করিয়া স্বস্তিক চিহ্ন অঙ্কন করিয়া নেব এবং একটি অক্ষসূত্র তার মধ্যে বেঁধে দেব। এরপরে আচমন করব। যে কোনো পূজার আগে আচমন করতে হয়, একদম ঘরোয়াভাবে যেরকম পূজা হয় সেরকম সবাই করতে পারবেন।
ওম বিষ্ণু।
প্রথমে আচমন করে নেব তিনবার, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবারে হাত জোড়ো করে বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরঃ শুচি। নমো শ্রী নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি। এবার গঙ্গা জল দিয়ে মায়ের যে বেদিটি তৈরি করে রেখেছি, আমি এখানে একটি ছোট সিংহাসন ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো জল চৌকি ব্যবহার করতে পারেন। দিবার পরে গঙ্গা জল ছড়িয়ে দেওয়ার পরে একটি ওখানে আপনারা লাল রঙের একটি কাপড় দিতে পারেন, আমার কাছে দুটো ছিল তাই আমি দুটো কাপড় দিয়েছি। এই লাল কাপড়টা আমি যেরকমভাবে পেতে দিলাম আপনারাও পেতে দেবেন। এরপরে একটি মায়ের ফটো নিয়েছি। মায়ের ফটো নেওয়ার পরে মায়ের ফটোটাকে ভালোভাবে বসিয়ে দেব। ভালোভাবে বসিয়ে দেওয়ার পরে একদম সঠিকভাবে সোজা করে বসিয়ে দেব। এবারে গণেশ ভগবানকে বসিয়ে দেবো সাইডে, মায়ের বাম দিকে গণেশ ভগবানকে বসিয়ে দেব। বাস, গণেশ ভগবানকে বসানো হয়ে গেল মায়ের বাম সাইডে। এবারে আমার একটি দেবীর মূর্তি আছে, সেই মূর্তিটি আমি এখানে পুজোর জন্য বিশেষ ব্যবহার করব। এটি একটি অনেক পুরানো মূর্তি, পাথরের মূর্তি, এইটি আমি এখানে পুজোর জন্য ব্যবহার করব। বসিয়ে দিলাম মায়ের মূর্তিটি। দেওয়ার পরে এখানে যে আমি পুজো করার জন্য যে জোগাড়টি নিয়েছি সেটা আপনাদের দেখে নিই। বিল্লপত্র, দূর্বা, সিঁদুর, মায়ের বিশেষ একটি জপ, আর একটি কয়েন, একটি সুপারি, অখণ্ড আতপ চাল এবং পুষ্প, এটি আমি নিয়েছি। একটি নারকেল নিয়েছি যেটি ঘটের উপরে স্থাপন করা হবে, এবং নিয়েছি মায়ের সিঙ্গারের জন্য সমস্ত কিছু সিঁদুর, অগরু, আর একটি নিয়েছি মায়েকে দেওয়ার
বস্ত্র।
এইসব পুজোর উপকরণ আমি জোগাড় করেছি। আর মায়ের জন্য নৈবেদ্য আর ফল আগের থেকে আমি সামনে সাজিয়ে রেখেছি। আর এটা একটু গণেশ ভগবানের জন্য পৈতে নিয়েছি। এরপরে ঘটস্থাপনের জন্যে একটু চন্দন ঘুরে নেব। প্রথমে চন্দনটা ঘষে নিচ্ছি, গঙ্গা জল দিয়ে চন্দনটা ঘষে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারাও একটু চন্দন আগের থেকে ঘষে নেবেন, চন্দন আগের থেকে ঘষে নেবেন। দেওয়ার পরে পুষ্পতে, সব পুষ্পতে সব কিছুতে চন্দন লাগিয়ে দেবেন। ঠিক আমি যেভাবে লাগাচ্ছি ওইভাবে ঠিক চন্দন লাগিয়ে দেবেন। দেওয়ার পরে অখণ্ড আতপ চাল নিয়ে প্রথমে একটু নিচে দিয়ে দেবেন। আপনারা চাইলে এখানে আলপনা অঙ্কন করতে পারেন। আলপনা দেওয়ার পরে তার উপরে ঘটস্থাপন করতে পারেন। আলপনা যদি না দিতে পারেন তাহলে অখণ্ড আতপ চাল দেওয়ার পরে ওখানে পুষ্প দেওয়ার পরে ঘটস্থাপন করবেন। ঘটস্থাপনের জন্যে এক স্বস্তিক চিহ্ন আঁকা ঘট আর অখণ্ড দুর্বা দিয়ে ওখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি প্রথমে গঙ্গা জল দিয়ে রেখেছিলাম, আপনারাও গঙ্গা জল দিয়ে নেবেন। এবার একটি আম শাখার মধ্যে ঘি আর সিন্দুর সহিত সিন্দুরের টিকা লাগিয়ে আম্রপল্লবটি ঘটের মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে আপনারাও দিয়ে দেবেন। আম্রপল্লবটি দেওয়া হয়ে গেল। এবার আম্রপল্লবটি দেওয়ার পরে একটু ফুল আমি দিয়ে দিচ্ছি উপর থেকে, অখণ্ড ফুল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটি সুপারি, এবার দিয়ে দেবো একটি কয়েন, এবারে দিয়ে দেবো অখণ্ড আতপ চাল, এবারে দিয়ে দেবো জব। ঠিক এইভাবে আপনারাও দিয়ে দেবেন। দেওয়ার পরে দিয়ে দেবো নারকেল। যে নারকেলটি আপনাদেরকে আমি প্রথমে দেখিয়েছিলাম সেই নারকেলটি দিয়ে দেব। একটি সিঁদুর লাগিয়ে সেই নারকেলটি ঘট স্থাপন করে দেবো, ঘটের উপরে স্থাপন করে দেব। ঠিক এইভাবে আপনারাও ঘটের উপরে স্থাপন করে দেবেন। এবারে আমি একটি বস্ত্র নিয়েছি কমলা রঙের, আপনারা চাইলে লাল রঙের নিতে পারেন। আমি কমলা রঙের নিয়েছি, একটু বেঁধে নিয়েছি ভালো করে, যাতে ভালো করে বসাতে সুবিধে হয়। ঠিক এইভাবে আপনারাও বেঁধে নেবেন। দেওয়ার পরে ঘরটিকে ভালোভাবে সাজিয়ে দেবেন। ঠিক যেইভাবে আমি করছি ঠিক আপনারাও ওইভাবে আস্তে আস্তে করে সাজিয়ে দেবেন। ঠিক এইভাবে সাজিয়ে দেবেন। দেওয়ার পরে দুটি পুষ্পমালা নিয়েছি। প্রথমে একটি ঘটে দিয়ে দেবো, মায়ের ঘটে প্রথমে একটি মালা দিয়ে দেবো। ঠিক এইভাবে আপনারাও মালা দিয়ে দেবেন আপনাদের সুবিধে মতো। আর চেষ্টা করবেন মাকে 9 দিনে 9টি মালা দেওয়ার জন্যে, প্রত্যেক দিন একটি করে মালা চেঞ্জ করে প্রত্যেক দিন একটি নতুন করে মালা দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক এইভাবে আপনারাও মাকে ঘট সমেত একদম মালা পরিয়ে দেবেন, মায়ের গলা থেকে ঘট অবধি। আর ঘটের জন্য একটি আলাদা মালা নেবেন। এবারে মাকে ঘৃত তৈল সহিত সিন্দুর সহিত টিকাকরণ করিয়ে দেব এবং পেছনে ফটো চিত্রপটও করে দেবো এবং মায়ের বাহনকেও সিঁদুর লাগিয়ে দেব। এখানেও মায়ের বাহনকে সিঁদুর লাগিয়ে দেব, গণেশ ভগবানকেও সিঁদুর লাগিয়ে দেব। সবাইকে সিঁদুর লাগানোর পরে সিঁদুর লাগানো হয়ে গেল। এরপরে ফুল বেলপাতা নিয়ে বলবো, প্রথমে গণেশ ভগবানের পুজো করব। এতে গন্ধ পুষ্পে সবিল্লপত্র গন্ধ পুষ্প সহিত নমো গাং গণেশায় নমঃ। প্রথমে গণেশ ভগবানকে দিয়ে দেব। এরপরে আরেকবার ফুল বিল্লপত্র নেব, দুর্বা সহিত ফুল বিল্লপত্র নেওয়ার পরে বলবো, নেওয়ার পরে মায়ের ধ্যান করব। ওং রত্ন সিংহাসমানারূঢ়াং রত্নলঙ্কার ভূষিতাং চতুর্ভুজাং ত্রিনয়নাং সকলাভীষ্টদায়িনীं বরদাভয়হস্তঞ্চ শঙ্খ পদ্মকরস্থিতাं রক্তবস্ত্র পরিধানাং স্নেনয়নানাং শুচি নিস্থিতাं পূজিতা সিদ্ধ্য গন্ধর্বৈ দেবতাশ্চ ভিশোভিতা এবং স্বরূপা সদা ধায়েত সন্তোষী মাতরং বুভু। দেওয়ার পরে ফুল বেল্লপত্র দিয়ে দেবো। এবার গণেশ ভগবানের উদ্দেশ্যে একটি যজ্ঞোপবীত দান করব। মায়ের উদ্দেশ্যে যে বস্ত্রটা রেখেছিলাম সেই বস্ত্রটা এবারে পরিয়ে দেব। ঠিক এইভাবে মায়েকেও একটি আপনি বস্ত্র পরিয়ে দেবেন। এবারে ফুল বেলপাত্র নেবার পরে মাকে প্রণাম করব, বলবো নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আরেকবার ফুল বেলপাতা নিয়ে বলবো ইতি গন্ধপুষ্পে নবগ্রহায় নমঃ। এবারে মাকে ফল মিষ্টান্ন পঞ্চদেবতার উদ্দেশ্যে দান করে দেব। এতৎ সখণ্ড ফলমূল মিষ্টান্ন নৈবেদ্যং নমো পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। এবারে পানীয় জল পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেবো। এতৎ পানীয় জলং নমো পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। এবারে মায়ের উদ্দেশ্যে ফল মিষ্টান্ন দান করে দেব। মায়ের উদ্দেশ্যে আমি নিয়েছি তিনটি ফল, কলা, লেবু এবং আপেল। আপনারাও 5 রকমের ফল 5 রকমের মিষ্টি নিতে পারেন, 3 রকমের ফল 3 রকমের মিষ্টি নিতে পারেন। দিয়ে মাকে নিবেদন করে দেবেন। মাকে নিবেদন করার পরে এবারে মাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ দিয়ে। ঠিক এইভাবেও আপনারা সহজ সরলভাবে বাড়িতে নবরাত্রি পালন করতে পারেন।
নবরাত্রি শব্দের অর্থ হলো 9 রাত। আমাবস্যার পরের দিন বা আমাবস্যার দিন থেকে নবরাত্রি পর্যন্ত এই 9 তিথিকে একত্রে নবরাত্রি বলা হয়। নবরাত্রি সমগ্র ভারত জুড়ে হিন্দুদের দ্বারা অত্যন্ত উৎসাহের সাথে পালিত সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উৎসবগুলির মধ্যে একটি। বছরের মোট 4টি নবরাত্রি হয়, তবে মাত্র দুটি চৈত্র মাসের নবরাত্রি এবং শারদীয় নবরাত্রি ব্যাপকভাবে পালিত হয়। আর যে দুটি নবরাত্রি সেটি গুপ্ত নবরাত্রি, সেটি গুপ্তভাবে পালিত করা হয়ে থাকে আমাদের ভারতবর্ষে। এবারে মাকে আরতি করে নেব সব কিছু দিয়ে একে একে। মাকে আরতি করার পর ঠিক এইভাবে আপনারাও সহজ সরলভাবে বাড়িতে নবরাত্রি উৎসব পালন করতে পারেন। এবারে বস্ত্র দিয়ে আরতি করে নিচ্ছি মায়ের, ঠিক আপনারাও এইভাবে আরতি করে নেবেন। আরতি সমাপন করার পরে ফুল বিল্লপত্র দিয়ে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা পাঠ করব। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনম যৎপূজিত ময়া দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। মা ক্ষমা করো, বরদান করো এবং সবার মঙ্গল করো। দেওয়ার পরে ফুলটা দিয়ে দেব। ঠিক এইভাবে আপনারা ঘরোয়াভাবে এবারে মায়ের কাছে মনে মনে প্রার্থনা জানাবেন, আপনাদের মনস্কামনা জানাবেন। এবারে একটি বিশেষ জিনিস মায়ের উদ্দেশ্যে নিবেদন করব, যেটি হচ্ছে শস্যপূর্ণ। এইখানে আমি জব নিয়েছি এবং নিচে মাটি দেওয়া আছে, ওর উপরে ফুল দিয়েছি। এই শস্যপূর্ণ যে বলা হয়, এই শস্যটি যার ঘরে যত বড় হবে তার ঘরে তত মা স্থায়ী থাকবে। এই উদ্দেশ্যে এই শস্যপূর্ণ গামলা মায়ের উদ্দেশ্যে নিবেদন করা। ঠিক আপনারাও এইভাবে মায়ের উদ্দেশ্যে নিবেদন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ। হর হর মহাদেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নবরাত্রি পালিত হবে ইংরেজির 2025 30 মার্চ এবং বাংলার 1431 16ই চৈত্র রবিবার নবরাত্রি আরম্ভ এবং নবরাত্রি সমাপন বাংলার 1432 23শে চৈত্র এবং ইংরেজি 6 এপ্রিল 2025 নবরাত্রি সমাপন আর বিজয়া দশমী 24শে চৈত্র 7ই এপ্রিল সোমবার বিজয়া দশমী উদযাপন করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মায়ের কাছে এই প্রার্থনা করি মা যেন সবাইকে শস্যপূর্ণ করে দিয়ে যান। এবং মায়ের গমন হচ্ছে গজে, তাই বসুন্ধরা শস্যপূর্ণ থাকিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।